অপারেশন প্রয়াসে বড় সাফল্য, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদারের নেতৃত্বে উদ্ধার তেরোটি হারানো মোবাইল। মুর্শিদাবাদ জেলা পুলিশের অপারেশন প্রয়াস প্রকল্পে আরও এক উল্লেখযোগ্য সাফল্য অর্জিত হল খড়গ্রাম থানায়। আজ মঙ্গলবার তেরোই জানুয়ারি খড়গ্রাম থানার অন্তর্গত বিভিন্ন এলাকা থেকে হারিয়ে যাওয়া মোট তেরোটি মোবাইল ফোন সফলভাবে উদ্ধার করে প্রকৃত অরিজিনাল ডকুমেন্ট যাচাই করে মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদারের নেতৃত্বেই এই হারানো মোবাইলগুলি উদ্ধার সম্ভব হয়েছে। বর্তমান সময়ে মোবাইল ফোন শুধু যোগাযোগের মাধ্যম নয়, ব্যক্তিগত তথ্য, গুরুত্বপূর্ণ নথি ও জীবনের নানা স্মৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। মোবাইল হারিয়ে গেলে সাধারণ মানুষকে চরম ভোগান্তির মধ্যে পড়তে হয়। সেই কথা মাথায় রেখেই ওসি সুরজিৎ হালদারের তৎপরতা ও দায়িত্বশীল নেতৃত্বে দ্রুত তদন্ত ও প্রযুক্তিগত অনুসন্ধানের মাধ্যমে এই মোবাইলগুলি উদ্ধার করা হয়। খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার শুধুমাত্র একজন দায়িত্বপ্রাপ্ত অফিসারই নন, সাধারণ মানুষের কাছে তিনি এক ভরসার নাম। বিপদে পড়লেই যার কাছে ছুটে যান মানুষ, অনেকেই তাকে দ্বিতীয় ভগবান বলে মনে করেন। কখনো হারানো বাইক উদ্ধার, কখনো মোবাইল ফোন উদ্ধার, আবার কখনো অন্য কোনো সমস্যায় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে একের পর এক সাফল্য এনে দিয়েছেন তিনি। মানুষের সেবায় সর্বদা তৎপর থাকাই তার কাজের মূল লক্ষ্য বলে জানায় খড়গ্রাম থানার পুলিশ। এই উদ্যোগের মাধ্যমে খড়গ্রাম থানার প্রতি সাধারণ মানুষের আস্থা ও বিশ্বাস আরও মজবুত হয়েছে বলে মনে করছেন স্থানীয়রা। পুলিশ প্রশাসন জানিয়েছে, ভবিষ্যতেও অপারেশন প্রয়াসের মতো উদ্যোগের মাধ্যমে হারানো সম্পত্তি উদ্ধারে এবং আইন শৃঙ্খলা রক্ষায় খড়গ্রাম থানা ওসি সুরজিৎ হালদারের নেতৃত্বে সদা সক্রিয় থাকবে। Bureau report, Tarapith T V.
Subrata Ghosh, এগারো এক দু হাজার ছাব্বিশে আমার ফোন হারিয়েছিল। আমি জাস্ট পরের দিনই আবার ফোন পেয়ে যাই। এটাও খড়গ্রাম থানা বড় সাফল্য। আমাদের যে স্যার আছে, স্যারেরও বড় সাফল্য। এবং স্যার তো প্রকৃত কাজের মানুষ, একদম কি বলবো যে বঙ্গজননী কৃতি সন্তান, বঙ্গজননী দামাল সন্তান। এরকম অফিসার যদি আমাদের এরকম খড়গ্রাম থানায় থাকে, তো আমাদের প্রত্যেকটা লোকের প্রত্যেক রকম প্রবলেম সেকেন্ডের মাথায় সলভ হয়ে যাচ্ছে। এর জন্য আমরা গর্বিত, আনন্দিত, আপ্লুত।
কর্মকার। আমার দাদার ফোনটা হারিয়ে গেছিলো উনত্রিশে জুন মাসে, জুন মাসের উনত্রিশ তারিখ আর কি। তো এতদিন পরে আজকে ফোনটা পেয়েছি। ফোনটা পেয়ে খুব ভালো লাগছে। অনেকদিন পরে ফোনটা ফিরে পেলাম। হারিয়ে যাওয়া এই যে ফোন আবার এই খড়গ্রাম থানার উদ্যোগে ফিরে পেয়েছি, তার জন্য খুবই খুশি এবং আনন্দিত। এবং খড়গ্রাম থানার সাফল্য কামনা করি, আরও যেন তারা ভালো কাজ করতে পারে।
আমার বাড়ি কোটাপাড়া। আমার ফোনটা গত ডিসেম্বর বাইশে হারিয়ে গিয়েছিলো। তাই ফোনটা পাওয়াতে খুব খুশি, সন্তুষ্ট, আমি সাফল্য। আমি এই বিষয়ে ওসি সাহেবের আমি সাফল্য কামনা করি। নমস্কার।